এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু এবং এই রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। হাসপাতালে পৌঁছেছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং কলকাতা পুলিশের শীর্ষস্থানীয় পদাধিকারীরা। তদন্ত শুরু হয়েছে, ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়েছে, কিন্তু যে সেমিনার হলে এই তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছে তার বাইরে পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রিন্সিপাল আসা না পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাবেন তারা, এমনটাই জানানো হয়েছে পড়ুয়াদের পক্ষ থেকে। ইতিমধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্তে, কিন্তু পড়ুয়াদের পক্ষ থেকে সেমিনার হলের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। দেহ ঘিরে বিক্ষোভ প্রদর্শন করছেন আবাসিক চিকিৎসকরা। প্রিন্সিপাল তাদের সামনে না আসা পর্যন্ত, তাদের বক্তব্য না শোনা পর্যন্ত তাদের বিক্ষোভ চলবে বলেই জানানো হয়েছে। দেহ ঘিরে বিক্ষোভ প্রদর্শন আবাসিক চিকিৎসকদের। আজ সকালে এই তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয় এবং এই তার মৃতদেহ প্রথম দেখেন হাসপাতালের নিরাপত্তারক্ষী। তারপরে এই ঘটনাটি পুলিশের কাছে পৌঁছয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে, ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছেছে। সেমিনার হলে কিভাবে তার দেহ ছিল সেই বিষয়টি যা এখনো পর্যন্ত প্রকাশ্যে এসেছে তথ্য, অবিন্যস্ত অবস্থায় তার পোশাক ছিল বলেই জানতে পারা যাচ্ছে। এবং তিনি গতকাল রাতে হাসপাতালে ডিউটিতে ছিলেন, কর্তব্যরত অবস্থায় তিনি সেমিনার হলে গিয়েছিলেন। তারপরে সেমিনার হলেই তার মৃতদেহ উদ্ধার হয়। আজ সেই আবাসিক পড়ুয়াদের পক্ষ থেকে বলছেন আবাসিক পড়ুয়ারা, শোনাবো।
তো on duty physician, department of medicine, RG Kar medical college, and তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে। সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সঙ্গে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন। সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি।
কি আপনাদের দাবি?
এক এক করে বলবো।
Judicial magistrate inquiry, not non judicial
হাত থেকে হাত সরাও।
24 বুমটা নামাও, 24 বুমটা নামাও।
magistrate or executive magistrate.
হ্যাঁ,
এবং সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলেছি যে যেভাবে তার প্রপার মেডিকেল ওয়ে, লিগাল ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর এনকোয়ারি স্টার্ট করতে।
আরে তুলে দিলে কেন? আবার এই মোবাইলটা কার?
পোস্টমর্টেম
শারমিন।
আমার তোমার মোবাইল আসছে?
আন্ডার ম্যাজিস্ট্রেট এনকোয়ারি যে হবে,
হ্যাঁ আসছে।
এইটাতে আসছে?
হ্যাঁ
যে
সেখানে
তোমারটা আসছে।
তোমার কথা বলছি না।
আমাদের ফিমেল পিজিটি 5 জন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন in front of him, not executive magistrate, I am saying judicial magistrate, and the whole process to be videography. এটা সেকেন্ড। অ্যাডমিনিস্ট্রেশন যদি কোনো দাবির সাথে সহমত পোষণ না করে তো আমরা আমাদের স্ট্রাইক অলরেডি চলছে এবং প্রোটেস্ট, সেটা আমরা আপনাদেরকে
আপনারা স্ট্রাইক চালাচ্ছেন?
কারা স্ট্রাইক করছে? কারা স্ট্রাইক করছে?
মানে এমার্জেন্সি সার্ভিসেস চলছে, বাকি এমার্জেন্সি সার্ভিসেস ছাড়া নন এমার্জেন্সি সার্ভিসেস গুলো হচ্ছে আমাদের পিজিটি যারা আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, যতক্ষণ না এই বা কমিটি ফর্মেশন বা এগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সলিডারিটিতে মৌমিতা দেবনাথের কাছে।
কি স্ট্রাইক করছেন আপনারা?
আপনারা শুনলেন আবাসিক যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন তাদের বক্তব্য, জরুরি পরিষেবা তারা প্রদান করবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত না নেবেন ততক্ষণ পর্যন্ত তারা অন্যান্য যে সমস্ত চিকিৎসা পরিষেবা রয়েছে তা বন্ধ রাখার পথে হাঁটতে পারেন, এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে। জুনিয়র চিকিৎসকরা কার্যত কর্মবিরতিতে চলে গেলেন একথাই বলা যায়। সেমিনার হলের সামনে বিক্ষোভ প্রদর্শন করছিলেন তারা এবং তারপর তারা প্রিন্সিপালের সঙ্গে দেখা করতেও চেয়েছিলেন। তাদের বক্তব্য, যেভাবে এই বিষয়টিকে দেখা হচ্ছে তার থেকে আরো বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, কিন্তু সেই গুরুত্ব দেওয়া হচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে। তারা তদন্তের দাবি করছেন, বিচার বিভাগীয় তদন্তের দাবি করছেন তারা। আপনাদের জানিয়ে রাখি, গতকাল রাতে এমার্জেন্সিতে নাইট ডিউটিতে ছিলেন তিনি, তারপর তিনি তার সহ চিকিৎসকদের সঙ্গে তিনি খাবার খান, তারপরে তিনি সেমিনার হলে যান বিশ্রাম নিতে। তার মাথার কাছে ব্যাগ ছিল, ফোন ছিল, ল্যাপটপ ছিল এবং তারপরে সেখান থেকেই তার মৃতদেহ উদ্ধার হয়। আর এই ঘটনার প্রেক্ষিতে খুব স্বাভাবিকভাবেই পড়ুয়ারাও সার্বিকভাবে আরজিকর হাসপাতালের নিরাপত্তা নিয়েও উদ্বেগ তৈরি হয়েছে এবং পড়ুয়াদের একাংশের পক্ষ থেকে আবাসিক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং তারা এই মুহূর্তে কর্মবিরতিতে চলে গিয়েছেন। তাদের বক্তব্য, শুধুমাত্র জরুরি চিকিৎসা পরিষেবা দেওয়া হবে, বাকি যে চিকিৎসা পরিষেবা তাতে কিন্তু তাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা থাকবে না, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষকে। তাদের বক্তব্য, হাসপাতাল কর্তৃপক্ষ যদি তাদের দাবি মেনে তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্ট কয়েকটি পদক্ষেপ না করে তাহলে সেক্ষেত্রে তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনার প্রেক্ষিতে এখনো পর্যন্ত কলকাতা পুলিশ কোনো বিবৃতি না দিলেও বিজেপির IT সেলের হেড তিনি ইতিমধ্যেই পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে যে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারপরে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তার কি বক্তব্য আমরা শোনাবো।